অর্ধ কোটি টাকার ক্রিকেটার বনাম তেরো হাজার টাকার শিক্ষক। ভট্টকনকপুর সিদ্দিকিয়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসায় কোরআন তেলাওয়াত ও আলোচনা সভা অনুষ্ঠিত। জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে পঁচিশ দলের অংশগ্রহণ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ বাগেরহাটে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম বাদশাহ আপনাদের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাগেরহাট থেকে মাল্টিমিডিয়া প্রতিনিধি মোহাম্মদ আজিজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট। বাংলাদেশ জাতীয় দলের wicket keeper batter Jaker Ali Anik গত দুই মাসে খেলেছেন মোট নয়টি T twenty match. Asia Cup ও আফগানিস্তান সফর মিলিয়ে প্রতিটি ম্যাচ ফি ছিল দুই লক্ষ টাকা, অর্থাৎ এখানেই তার আয় প্রায় আঠারো লক্ষ টাকা। এর সঙ্গে যোগ হয়েছে তিনটি ওয়ানডে ম্যাচ, প্রতিটি ম্যাচ ফি ছিল তিন লক্ষ টাকা, মোট নয় লক্ষ টাকা। দুই টুর্নামেন্ট মিলিয়ে কেবল ম্যাচ ফি বাবদ তার আয় দাঁড়ায় সাতাশ লক্ষ টাকা। এতেই শেষ নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তি অনুযায়ী জাকের আলীর মাসিক বেতন প্রায় চার লক্ষ টাকা। দুই মাসের বেতন যোগ করলে আরো আট লক্ষ টাকা বেড়ে দাঁড়ায় মোট পঁয়ত্রিশ লক্ষ টাকার বেশি। অচিরেই আসছে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, যেখানে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেললে তার আয় আরও প্রায় পনেরো লক্ষ টাকা যোগ হবে। সব মিলিয়ে জাকের আলীর দুই মাসের ইনকাম প্রায় পঞ্চাশ লক্ষ টাকার কাছাকাছি, অর্থাৎ অর্ধ কোটি টাকা। কিন্তু এখানেই ক্রিকেটারদের আয় থেমে থাকে না। ম্যাচ ফি ও বেতনের পাশাপাশি তারা পান bat sponsorship, brand ambassador fee, বিজ্ঞাপন চুক্তি, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ইনকাম ইত্যাদি সহ আরো অনেক অনেক টাকা। একবার জাতীয় দলে জায়গা করে নিতে পারলেই আয়ের ধারা হয়ে যায় বহুমুখী, মাসে লাখ লাখ টাকার প্রবাহ তৈরি হয়। অন্যদিকে একই দেশের আরেক প্রান্তে রয়েছে এক সম্পূর্ণ ভিন্ন মাত্রার বাস্তবতা। সেই মানুষদের নাম শিক্ষক, যাদের হাতে তৈরি হয় আগামী প্রজন্ম, গড়ে ওঠে দেশের মানব সম্পদ। গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে শহর কলেজ পর্যন্ত জ্ঞানের আলো ছড়ান তারা, অথচ তাদের মাসিক বেতন অনেক ক্ষেত্রেই মাত্র তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাংলাদেশের হাজারো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বাস্তব চিত্র। বছরের পর বছর তারা আন্দোলন করছে ন্যায্য বেতন, ইনক্রিমেন্ট ও জাতীয়করণের দাবিতে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। একদিকে ক্রিকেটারদের জন্য বোর্ড তৈরি হচ্ছে বেতন, ম্যাচ ফি বৃদ্ধির প্রস্তাব, অন্যদিকে শিক্ষকদের আন্দোলনে নেই কোনো শক্ত প্রতিক্রিয়া, নেই রাষ্ট্রীয় সংবেদনশীলতা। এখন প্রশ্ন উঠেছে, একটি দেশের প্রকৃত সম্পদ কি শুধুই মাত্র ক্রিকেট? দেশের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলে তাদের মূল্য কি এতটাই কম? ক্রিকেটাররা নিঃসন্দেহে দেশের গর্ব, তারা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পতাকা উড়িয়ে আনে, কিন্তু একই সঙ্গে এই সত্য অস্বীকার করা যায় না, একই দেশের দুই শ্রেণীর মানুষের জীবনের ফারাক এখন আকাশ পাতাল। একজন ক্রিকেটার দুই মাসের আয় যেখানে অর্ধ কোটি টাকা, সেই দেশে একজন শিক্ষকের পুরো মাসের বেতন মাত্র তেরো হাজার টাকা। এই বৈষম্য আজকের বাংলাদেশের বাস্তব প্রতিচ্ছবি।
যেখানে উল্লাসের আড়ালে চাপা পড়ে যায় জ্ঞান সৃষ্টিকারীদের দীর্ঘশ্বাস। বাগেরহাট থেকে মাল্টিমিডিয়া প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট। বাগেরহাটে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ ভট্টকনকপুর সিদ্দিকিয়া আমিনিয়া মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা এবং সন্ত্রাস, দুর্নীতি, মাদক ও নারী নির্যাতন সহ বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে আলেম ও সুধী সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও কোরআন পাঠের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তারা সমাজের নৈতিক মূল্যবোধের চর্চা, পারস্পরিক সহমর্মিতা ও ইসলামী আদর্শভিত্তিক জীবন ব্যবস্থা গড়ে তোলার গুরুত্বের উপর জোর দেন। তারা বলেন, আলেম সমাজ যদি সত্য, ন্যায় ও নৈতিকতার দাওয়াত সমাজে পৌঁছে দেয়, তাহলে অনেক সামাজিক অসঙ্গতি দূর করা সম্ভব। সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট যুব বিভাগীয় সভাপতি ও বাগেরহাট সদর উপজেলার মোল্লারহাট চিতলমারী গণমানুষের নেতা শেখ মঞ্জুরুল হক রাহাত। এছাড়াও উপস্থিত ছিলেন জননেতা এম এস সালাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অনুষ্ঠানের বিভিন্ন অঙ্গনের প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিশিষ্ট সুধীজন অংশ নেন। আয়োজকরা আশা প্রকাশ করেন, সবার সম্মিলিত প্রচেষ্টা ও সচেতনতার মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও কল্যাণমুখী সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। বাগেরহাট থেকে মাল্টিমিডিয়া প্রতিনিধি মোহাম্মদ রাকিবুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট। গতকাল শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐক্যমত কমিশনের আয়োজনে অনুষ্ঠিত জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে দেশের পঁচিশটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা অংশ নেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপস্থিত ছিলেন ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, উপদেষ্টা পরিষদের সদস্য সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। অংশগ্রহণকারী দলের মধ্যে উল্লেখযোগ্য বিএনপি, জামায়াত ইসলামী, এলডিপি, খেলাফত মজলিস, রাষ্ট্র সংস্কার আন্দোলন, নাগরিক ঐক্য, জেএসডি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এনসিপি প্রভৃতি। অনুষ্ঠানে দলের নেতাগুলোর প্রতিনিধিরা জুলাই সনদের স্বাক্ষর করে তারা কপি হাতে তুলে নেন, আর এরই মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।